কত ভুঁইখান পোকা খায় করছে এটা কি কত স্প্রে বোধ করম বা। এখন পোকা খায় তো শেষ করছে ভুঁইখান। না, স্প্রে করা লাগবে। যাই, ঢোল একটা নিয়ে আসি যা। না, স্প্রে করাই লাগবে।
এ ভাই, কি হয়েছে?
ওই ভুঁই দেখলাম বা, পোকায় খায় শেষ করছে ভুঁইখান। স্প্রে করে চাই তোমার না।
এগুলা ভুঁই স্প্রে করবে?
হ্যাঁ, স্প্রে করা নাকি, না হলে তো ফির পোকায়।
এই যে ধান তো গাড়েন, ওয়া টোয়া তো গাড়েন, এতদিন থেকে কি শিখিয়েছে? যত পোকা আড়ি নাকছি ভুঁইয়ের মধ্যে, হ্যাঁ? এলে কত ধরনের পোকা নাকছি এটাই। এই যে শোনো, খালি তো আবাদ করেন, কোনো কিছুই বোঝেন না, হ্যাঁ? এটি কি কি দেওয়া নাগবে সেটা জানা?
না, কদিন।
এই আলটিমা প্লাস।
হ্যাঁ।
এই মাজরা পোকা মারার জন্য তার একটা ফাইল আছে, সেটা দিবেন।
ঠিক
তারপরে মনে করো আরো বিভিন্ন ধরনের পাউডার পুউডার গুলো আছে।
হ্যাঁ।
এলে যা খালি কবেন যে এই মেলা এই কয় ধরনের পোকা, এলে না হলে পাঁচ ছয় ধরনের প্রকারের পোকা নাকছি এটাই। যা ওই যে ওই ঝাউবাড়ির ওষুধ আছে না, ওষুধ?
হ্যাঁ, হ্যাঁ।
ওকে কইবেন, ওকে যা কইলে ওষুধ দিবি এলা। আর মুই এলা যা কইম এলা যে বলে এই ওষুধগুলা মমিক দেন।
তাহলে যাই, ওই ওষুধ স্যার দোকান যাই তাহলে।
আর দোকান খুলুক, বিকেলের দিকে আইসেন।
হ্যাঁ, বিকেলের দিকে যাবো এলা ভাই।
হ্যাঁ, যা ওষুধগুলো এই যে ভালো হইবি কিন্তু।
তা ওষুধ দিলে ভালো হবে না?
ভুঁই মনে করো কালা হয়ে যাবি, ঠিক আছে, থোরো হবি মনে করো বড় বড়। বিকেল বেলা যান, যা ওষুধগুলো নিয়ে আইসেন।
ওই না কয়া দেন কি কি।
ওই যে টাকাও নিয়ে আইসেন, নাইলেও হাজার পাঁচেক টাকা নিয়ে আইসেন। তারপরে এই ঠিক করবা নুন তো।
ওই না কয়া দেন কি কি ওষুধ দেওয়া নাগবে, কয়া দেন।
মোর হলে মাথাত আছে, মুই এলা কইম এলা, তোরা এখন দেখো, পানি টানি নেও।
তাহলে তাহলে যাই, বাড়িত যাই না?
নিয়ে দেখো। হ্যাঁ, যাও, বাড়িত যাও।
আচ্ছা, ঠিক আছে। যাই, মকসুদুল তো ভালো বুদ্ধি দিল, পানি নিয়ে তারপরে যাই খাবো বাড়ি। পানি তো লাউ হয় নাই। দেখি, নামি দেখি না, পানি কত হলো।
এ মমিন, এদিকে আসো। কি করো?
ওই যে স্প্রে করবো তো, তা ভুঁইত পানি নিবেন না না।
আমি তো তোমার ভাবসাব দেখিয়াই বুঝিয়ে পারছি।
হ্যাঁ।
এগুলো ওষুধ দিয়ে যে স্প্রে করো, তো জমির ক্ষতি হয় না? হ্যাঁ, তোমাকে স্প্রে করার বুদ্ধি কে দিছে?
ওই যে মকসুদুল চাচা না, তারে বুদ্ধিতে আমি না ওষুধ দেওয়ার জন্য চিন্তা করছি, জান না।
হ্যাঁ। কি কি ওষুধ দিয়ে গেছে?
এই কীটনাশক, আরো কি কি বানালা, নাম নাম করলো বাবা, হলে তো জানি না আমি।
কতগুলো টাকার দরকার এগুলা?
এই নিম্ন 5000 টাকার কথা বলছে আমার।
5000 টাকা যদি ওষুধ দাও, তাহলে কি তোমার আবাদ হবে? হ্যাঁ? শোনো, আমি তোমাকে যেটা বলি সেটা শোনো। জমিতে কীটনাশক না ব্যবহার করে এই কঞ্চিগুলো গেড়ে দাও, পাখি বসার ব্যবস্থা করে দাও, পর্যাপ্ত পরিমাণে কঞ্চা লাগা দাও। এই কঞ্চা পাখি বসিয়ে পোকাগুলো ধরে খাবে, ক্ষতিকারক পোকাগুলো পাখি খাবে। আর এগুলো কীটনাশক দিলে কি হয় জানো? এই জমির ধানের গাছগুলো বিষাক্ত হয়ে যায়, ধানগুলো বিষাক্ত হয়ে যায়। এগুলো খেয়ে আমাদের নানান প্রকার অসুখ বিসুখ হয়, বুঝো না? আর এই জমিতে তুমি যেভাবে কীটনাশক ব্যবহার করতেছো, এতে তো তুমি জমি বিক্রি করিয়া তোমার ওই কীটনাশকের ওই দোকানদারকে দেওয়া লাগবে। হ্যাঁ, তুমি এলা করো না, এরকম কঞ্চি কাটো, কঞ্চি কাটিয়া পুরো জমিটাতে কঞ্চি গাড়ি দাও। এই যে কঞ্চিটা যেভাবে দেখাই দিলাম, 10-20 হাত ফাঁকে ফাঁকে তুমি কঞ্চি গাড়ি দিবা, এরকম যেন পাখি বসার জন্য ব্যবস্থা থাকে, এরকম একটা কাঠি দিয়া মাঝখানে যেন পাখি বসতে পারে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি দাও, তারপরে আমার সাথে যোগাযোগ করবে যে রাজ্জাক ভাই কি বলছে, ঠিক আছে? কি আশরাফুল, ঠিক আছে?
হ্যাঁ।
তোমার কথা আমি বলে দিছি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ? তুমি তো জমিতে কঞ্চি গাড়ি দিছো।
হ্যাঁ, কঞ্চি গাড়ি দিছি।
ঠিক আছে? আচ্ছা, থাকো, আসি আমি।
না যাই, রাজ্জাক ভাই তো ভালো বুদ্ধি দিল। এখন দেখি আর ওষুধ কীটনাশক দেবো না। যাই, বাইর থেকে কয়খান কঞ্চা নিয়ে আসিয়া ভালো করে গাড়ি দেই। যাই। রাজ্জাক ভাই ভালো বুদ্ধি দিছে, এইভাবে কঞ্চা দিলে পাখি বসিয়া পোকা খাবে।